যাতে আমার কোনো ডিস্টারবেন্স না করে। পাঁচ সেকেন্ড যথেষ্ট। হুম।
এটার লক্ষ্য হচ্ছে মূলত ডিপার্টমেন্ট অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজির একটা প্রোগ্রাম, যেটা হচ্ছে Stimulating Scientific Quality Improvement Programme in Young S T Human Resources for Self Sustainable Empowerment। অর্থাৎ এই পরিস্থিতিতে আমাকে ইন্ডিয়ান কাল্টিভেশন অফ সায়েন্সের ডিরেক্টর এসেছেন এবং এর মূল মোটোটা হচ্ছে যে এসটি হিউম্যান বিইংদের ওভারঅল ডেভেলপমেন্ট করা। এবং আমরা এই জন্য আমাদের আন্ডারে যে বিভিন্ন কলেজ আছে, সেই কলেজে সায়েন্সে যারা স্টুডেন্ট আছে গ্র্যাজুয়েশন লেভেলে, তাদের আমরা এখানে এনেছি। প্রায় সত্তর থেকে আশি জন মতো এসটি কমিউনিটির ছাত্রছাত্রী এখানে এসেছে এবং তাদেরকে সায়েন্স অ্যান্ড টেকনোলজির থ্রু দিয়ে তাদেরকে একটু অ্যাওয়ারনেস করা এবং বিজ্ঞান পড়ার উপযোগিতা এবং আগামী দিনে তাদের এখান থেকে কি করে কেরিয়ার ডেভেলপমেন্টে আসতে পারে, তা তারই পরিপ্রেক্ষিতে দুদিন ধরে একটা টানা আলোচনা হবে।
স্যার, এটা এটাতে মানে এখন পুরুলিয়াতে দেখা যাচ্ছে যে বা সব জায়গাতে সায়েন্স পড়ার উৎসাহটা কমে যাচ্ছে আস্তে আস্তে, তো কতটা লাভ হবে বলে মনে করছেন?
না, সায়েন্স পড়ার উৎসাহটা কমে যাচ্ছে, তার কারণ হচ্ছে যে পড়ার মধ্যে যে বৃত্তিমুখী দিকটা, অর্থাৎ পড়ার শেষে চাকরি, সেই জায়গাটাকে আমাদের জোর দিতে হবে। যে কারণে এখন যে ন্যাশনাল এডুকেশন পলিসি হয়েছে, সেখানে কিন্তু দেখবেন প্রচুর অ্যাড অন কোর্স এবং ডিপ্লোমা কোর্সগুলো কিন্তু অ্যাডেড হচ্ছে এবং এগুলোর মাধ্যমে যদি সে তিন বছর বা চার বছর যদি গ্র্যাজুয়েশন করে এবং সে যদি এখান থেকে চাকরি পায়, আমার ধারণা আগামী চার পাঁচ বছর পরেই সায়েন্সের প্রবণতা আরও বাড়বে। কারণ মূল জায়গাটা কিন্তু দেখতে হবে যে আমাদের ছেলেমেয়েরা তিন বছর বা চার বছর পড়াশোনা করার পরেই যারা চাকরি করতে যাবে, চাকরি পাচ্ছে কিনা, বা হায়ার এডুকেশনে যাবে, হায়ার এডুকেশনের কমপ্লিট করার পরও তারা চাকরিটার জায়গাটা পাচ্ছে কিনা, অর্থাৎ বৃত্তিটাও প্যারালালি দেখতে হবে। সে যেমন নিজেকে এবং সোসাইটিকে এনরিচ করবে, প্যারালালি তার কিন্তু বৃত্তির দিকটাও দেখতে হবে। এবং এখনকার যে এডুকেশন পলিসি, সেই এডুকেশন পলিসি যাতে প্রপারলি ইমপ্লিমেন্টেড হয়, সেই জন্য এই প্রোগ্রামটা আশা করা যায় আগামী দিনে সায়েন্সকে রিভাইভ করতে অনেক বেশি সাহায্য করবে।